গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে নতুন একটা দিন, নতুনভাবে তোমাদের সাথে নিয়ে শুরু করছি। চলো সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কী করি।
তো সকালে ঘুম থেকে উঠে আমি চলে এসেছি নিজের ব্রাশ করতে। তো এরপর চলে যাব রান্নাঘরে, একটু খাবারের বন্দোবস্ত দেখি কি করি। তো এখানে আমি ঘুগনিটা গরম করে নিচ্ছি। আর এই যে দিদি রুটি করে রেখেছে, দিদির রাতের রুটি, আমার হাজব্যান্ডের রুটি আর দোকানের যে দাদা তার রুটি। আমার হাজব্যান্ড রুটি ছাড়া অন্য কিছু খেতে পছন্দ করে না, কারণ যে সময়টাতে খায় না, লুচি পরোটা এই সমস্ত করে দিলে না খুব শক্ত হয়ে যায়। যেহেতু স্টিলের টিফিন বাটির মধ্যে থাকে, হ্যাঁ, শক্ত হয়ে যায়, এই জন্য খেতেও চায় না, ফেরত নিয়ে আসে। তো আমি দেখেছি রুটি দিলে সেটাও খায়, তো সেই জন্য ওকে রুটিটাই দেওয়া হয়। এই যে দুজনের টিফিন রেডি করে দিলাম। তারপর চলে এলাম আমি ঝাড়ু দিতে। আর আমাদের জন্য করলাম, ঘুরতে যাওয়ার দিন মটরশুঁটির পুর দিয়ে পরোটা করেছিলাম, তো সেই পুরটা কিছুটা রয়ে গেছে, তো সেটাই ফ্রিজে রাখা ছিল, ওটা দিয়েই আমাদের জন্য পরোটা করলাম, আমার, আত্রেয়ী, দিদির আর আরাধ্যার। তো এখনও কিছুটা পুর রয়ে গেল। আমি শীতকালে এরকমই, মানে গত বছরও করেছিলাম, একদিন পুরটা বানিয়ে রাখলে না মোটামুটি 2-3 দিন চলে যায় আমাদের চারজনের। যেহেতু আমার হাজব্যান্ড খায় না, একমাত্র বাড়িতে থাকলেই ওকে খাওয়ানো সম্ভব। আমার সামনে আমি জোর করে খাওয়াতে পারি, কিন্তু দোকানে ও ঠিক ফেরত নিয়ে চলে আসবে, এই জন্য আর ওকে দোকানে দিইনি বা দিইও না। আর পুরটা যদিও বেশ কয়েকদিন হয়ে গেছে, অসুবিধা কিছু হয়নি, ফ্রিজে রাখা ছিল, ঠিকঠাকই আছে, হ্যাঁ, নষ্টও হয়নি, কিছু হয়নি। তো আরও মনে হচ্ছে একদিন হয়ে যাবে। তো ঠিক আছে, দেখা যাক আবার কবে করি। তো এখানে আমি আমার সকালের জলখাবার খেতে বসে গেছি। আমার আরাধ্যা এখনও ওঠেনি, আত্রেয়ীও ওঠেনি, তো সেই কারণে আমি একাই খাচ্ছি। তো আরাধ্যা উঠে গেলে তারপর ওকে খাওয়াবো।
খাওয়া দাওয়া সেরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে এলাম, এই যে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো। হ্যাঁ, ডেকে দিলাম আমার আত্রেয়ী আর আরাধ্যাকে। তো আত্রেয়ী উঠছে, উঠে বিছানা গোছাচ্ছে। যেহেতু এখন স্কুল নেই, এখন তো একটু ল্যাদ খাবে, একটু বিছানায় গড়াবে, মানে এগুলো তো হবেই। আবার যখন স্কুল চালু হবে নিজের সময় মতো ঠিক উঠে পড়বে, নিজের কাজগুলো করবে। তা আমি সেরকম কিছু আর বলি না, কারণ ও নিজের কাজটা যখন ঠিকভাবেই করছে, তো যখন স্কুল নেই থাক, শুয়ে থাকুক, ঠান্ডাও পড়েছে, উঠেই বা কী করবে। তো জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এই যে চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি এখানে ভাত, আর এখানে এই যে বিভিন্ন রকমের সবজিটা ভেজে নিচ্ছি, কারণ আজকে করব হলো ফ্রায়েড রাইস আর করব চিলি চিকেন, এমনটাই ইচ্ছা আছে। তো এই যে জোর করে এখানে খাইয়ে দিচ্ছি আরাধ্যাকে, ওর কিছুতেই মন চায় না, প্রত্যেকটা দিন ওকে জোর করে খাওয়াতে হয়। মানে আমার সঙ্গে খেতে বসলে না আমার সুবিধা হয়, আমি ঠিকঠাকভাবে তাড়াতাড়ি করে অল্প সময়ে খাইয়ে দিতে পারি। ওই যে আস্তে আস্তে মুখে দিয়েছি বাবে। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়ে এখানে চলে এলাম। এই যে দিদির জন্য ফ্রায়েড রাইসটা করে নিচ্ছি, যেহেতু দিদি ভেজ খাবে, তো এর মধ্যে আর কিছু দেওয়া যাবে না। আমাদেরটা একটু চিকেন আর একটু ডিম দেব। তো আমার হাজব্যান্ড কী বলো ওটাকে, চিংড়ি মাছও এনেছে, কিন্তু সেটা ছাড়ানো হয়নি জানো তো, এত সবজি কাটতে কাটতে মানে দিদি আর ছাড়িয়েও দিতে পারেনি। মানে কী কাজে ব্যস্ত ছিল, কী করছিল কী জানে। তা আমি দেখলাম ততক্ষণে আমার সময় হয়ে গেছে, আমি সবজি টবজি কেটে নিয়ে আমার মতো বসিয়ে দিলাম। তা দিদিকে বললাম থাক এখন আর চিংড়ি মাছটা ছাড়াতে হবে না, তুমি তোমার হাতের কাজ বাজ সেরে তারপরেই ছাড়িও, কারণ দেওয়া হবে না আর ইসেতে। তো এখানে দেখো চিলি চিকেনটা হচ্ছে, গ্রেভিটা একটু বেশিই রাখবো, তার কারণ হলো আজকে যতটুকু লাগবে লাগবে, বাকিটা কালকে লাগবে। তো সেই কারণেই গ্রেভিটা একটু বেশি রাখছি। আগের দিন ঘুরতে যাওয়ার জন্য করেছিলাম, সেই জন্য গ্রেভিটা অত বেশি রাখিনি, কিন্তু আজকে তো বাড়িতে খাবো, ফ্রাইড রাইস থাকবে সঙ্গে, কার কতটুকু লাগবে জানি না। তারপর চিকেনও অনেকটা, 1 কেজি চিকেন, তো সেই অনুযায়ী একটু গ্রেভিটা বেশি রাখবো। আজকে আমার একটা সমস্যা হয়েছে কি জানো, আমি শ্যাম্পু করেছি, একটু সাফ সাফাই করে শ্যাম্পু করেছি, ভাবলাম 10-15 মিনিট একটু ছাদে গিয়ে চুলটা শুকিয়ে আসবো। এমন অবস্থা, মানে বাজার আসলো যে সময়ে, তাতে করে আমি যদি আবার 10-15 মিনিট ছাদে যাই, আমার আর আজকে রান্নার সময় মতো হবে না। বেচারা দিদি ঘর মুছবে যখন, তার অনেক লেট হয়ে যাবে। এমনিতেই ঠান্ডা পড়ে গেছে, বয়স্ক মানুষ, বেশি লেট করে স্নান করলে সর্দি লেগে যাবে, বিছানায় পড়বে।
এর জন্য আর আমার যাওয়া হলো না। মাথায় যে গামছাটা জড়িয়েছি, ডবল গামছা প্যাচ করেছি জানো, যাতে করে জলটা টেনে নেয়। মানে এমন অবস্থা, আমি বুঝতে পারছি বিকালবেলাই ধরবে আমাকে ভালো করে মাথার যন্ত্রণা। এদিকে আমি কাঁপছি রান্নাঘরে, ঘরের ভিতরটা ঠান্ডা, একটু বাইরেও যেতে পারছি না, রান্নাঘরের মধ্যেই মানে এদিক থেকে ওদিক করছি, কী যে করব একটার পর একটা। তারপরে ভেজ নন ভেজ ভীষণ প্রবলেম হয় জানো তো, এর জন্য আমি তো বাড়িতে রান্না করা বন্ধই করে দিয়েছি এই সমস্ত জিনিস, হ্যাঁ, যেগুলো আলাদা আলাদা করে করতে হয়। কিন্তু কি বলবো, ঠান্ডা পড়ে গেছে, বিভিন্ন সবজি উঠেছে, এখনই একটু ফ্রাইড রাইসগুলো বা এই সমস্ত জিনিসগুলো খেতে ভালো লাগে। এখন কি করি, আমার হাজব্যান্ড তো সবসময় বলে তোমার করতে হবে না, আমি বাইরে থেকে আনিয়ে নেব। এবার তা বললে কি হয় বলো, নিজেরও তো ইচ্ছা করে একটু ঘরে বানিয়ে খাওয়াই, কারণ বাইরের খাবার আর ঘরের খাবারের মধ্যে না অনেক তফাৎ। তো যখনই একটু ইচ্ছা করি বাড়িতে করে দেবো এই সমস্যার জন্য, আর তখন মাথাটা আমার খিচড়ে যায়। আমাকে আমার হাজব্যান্ড বলছে দিদির জন্য আমি বাইরে থেকে ভেজ আনিয়ে দিই, তুমি আমাদেরটা করো, কিন্তু তা কি হয় কখনো? হ্যাঁ, আমি বললাম না থাক, আমাদেরটা করছি যখন আমি করে নেব। এবার আমার অসুবিধাগুলো তো বুঝতে পারছে যে কী কী সামলে সমস্ত কিছু, তারপর সবজি কাটতে বলবো সে বুঝতে পারবে না, 101 বার এটা এভাবে ওটা ওভাবে সেটা সেভাবে। এমনিতেই চিলি চিকেনের জন্য পেঁয়াজগুলো কাটতে বলেছি, সব কুচিয়ে কেটে ফেলেছে। মানে আমি ছাড়িয়ে রাখতে বলেছিলাম একটু, তাহলে আমার কাজটা আগিয়ে যায়, তা দেখলাম ছাড়িয়ে একেবারে কুচি কুচি করে কেটে রেখেছে, গেল সেখানে নষ্ট। আবার গিয়ে আমি বসলাম, বসে কাটলাম। হ্যাঁ, মানে খুব সমস্যা হয়ে যায় এই ভেজ নন ভেজের ঝামেলা করতে গেলে। তো যাই হোক, বহুদিন পরেই করলাম। কবে থেকে আমার আরাধ্যা বলছে মা একটু চাউমিন করবে, একটু চাউমিন করবে, ওই যে ডিম আর ডিম ছাড়া এই ঝামেলার জন্য করতে ইচ্ছা করে না। খায় কিন্তু, এমন না যে আমি দেখি ডিমের জিনিস খায় না, আমি নিজে চোখে দেখছি, নিজে হাতে দিচ্ছি, ডিমের জিনিস খাচ্ছে। কেক কখনো ডিম ছাড়া সেইভাবে কি হয় বলো তো? হ্যাঁ হয়, যেগুলো মিষ্টির দোকানে বিক্রি হয় বা ঠাকুরের ইসের জন্য বিক্রি হয়, যে ভগবানকে দেওয়ার জন্য, সেগুলো ভেজ হয়। কিন্তু আমরা যেই কেকগুলো খাই সেগুলো আমার মনে হয় না যে ডিম ছাড়া হয়, কিন্তু সেগুলো দেখছি খাচ্ছে। আগের দিন দিয়েছি সেটা খেয়েছে, এই যে আজকে কেক এসছে এটাও খাবে। তাহলে ডিমের জিনিস কেন খায় না, আমার তো এটা মাথায় ঢোকে না, মানে কিছুতেই বুঝতে পারি না। ডিমের ভেতরে ডিম দেওয়া রয়েছে সেটা খেয়ে নিচ্ছে, কিন্তু খাবারে ডিম খাবো না, এগুলো কী ধরনের ভণ্ডামি বুঝতে পারি না। যাই হোক, মাথা গরম করে লাভ নেই এগুলো, মানে কী বলবো আর। তারপরে যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা খাওয়া দাওয়া করি, আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে মুডটা ভালো নেই, বলেছিলাম না যে আমার মাথা যন্ত্রণা করবে, তাই হচ্ছে, ভীষণ পরিমাণ মাথার যন্ত্রণা করছে। তো তারপরে এই যে কেকটা যে ছিল সেটাই কেটে সবাই মিলে খাবো। তো চাও রেডি। আজকে সত্যি কথা বলতে কিছু খেতেও ইচ্ছা করছে না, কিচ্ছু ভালো লাগছে না। তার কারণ এই যে মাথার যন্ত্রণা, চোখটা বন্ধ হয়ে আসছে, ভীষণ বাজে লাগছে। তো কিছু করার নেই, এটাই তো সংসার, সব কিছু মিলিয়ে মিশিয়ে করতে হবে। তো এই যে সবাইকে দিয়ে দিয়েছি, দিদিরটাও পাঠিয়ে দিয়েছি দিদির ঘরে, আমার আরাধ্যা গিয়ে দিয়ে এসেছে, তো সেও খাচ্ছে। এই যে এখানে আমরাও খাচ্ছি। এই কেকগুলো আমার ঠিক তেমন একটা ভালো লাগে না, কারণ খুব পরিমাণ কড়া মিষ্টি থাকে।
হ্যালো বন্ধুরা, তো আমরা এসেছি সাজুগুজু করে রেডি হয়ে কিছু শর্টস ভিডিও বানানোর জন্য।
তো তারপরে এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি, শর্ট ভিডিও করতে যাব।
তো তোমরা দেখতে থেকো, অবশ্যই সাপোর্ট করো, সাথে থেকো, আমাদের পাশে থেকো। তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনোভাবেই একটা চ্যানেল দাঁড়ানো সম্ভব না, বা একটা চ্যানেল চালানো সম্ভব না। তো তোমরা যে যেখান থেকেই দেখছো, যেভাবেই দেখছো, এইভাবেই একটু সাপোর্ট করো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, আপনজনদের সঙ্গে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর কি বলবো, প্রত্যেকবারই একই কথা বলি। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। এতক্ষণ ধরে গোটা ভিডিওটা দেখেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করব আগামীতেও এইভাবেই দেখতে থাকবে আমার ছোট ছোট শর্টস হোক বা ব্লগস হোক, যাই হোক। তো আজকের ভিডিওটা এখানেই স্টপ করব, আর বেশি আগাবো না, কারণ আমাদের যেতে হবে শর্ট ভিডিও করার জন্য, যে ঘরে আমরা শর্ট ভিডিওগুলো করি সেখানে। তো চলো আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।